আসসালামু আলাইকুম। আমরা সাধারণত যারা গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালন করি, যারা এই ভেটেরিনারি জগতে আছি, তো আমরা সবাই কিন্তু এই লিভারটনিক সম্পর্কে জানি। কারণ আমরা হাঁস মুরগি বলেন, গরু ছাগল বলেন, সবগুলাতে কিন্তু এই কৃমিনাশক করা লাগে। তো আমরা এটাই সাধারণত জানি যে কৃমিনাশক করার পরে যে কোনো হাঁস মুরগি হোক বা ছাগল হোক, ভেড়া হোক, মহিষ হোক, গরু হোক, সবগুলাকে কিন্তু লিভারটনিক দেওয়া লাগে। যখন আপনি যে কোনো গরুরে অথবা ছাগলে কৃমিনাশক করবেন, চেষ্টা করবেন একদিন পর থেকে ভালো মানের একটা লিভারটনিক দেওয়ার জন্য। তো আমরা জানি যে বাজারে সব কোম্পানি তাদের নিজস্ব লিভারটনিক আছে, কোনো কোম্পানি বাহির থেকে তাদের কোম্পানি ইম্পোর্ট করে লিভারটনিক আমাদের দেশে আনে। তো বাজারে অনেক ধরনের লিভারটনিক পাওয়া যায়। কোনোটা লিভারটনিক দেখা গেছে যে হার্বাল জাতীয় লিভারটনিক যেটা আমরা বলি, এটা একটু দামি কম পাওয়া যায়। আর কিছু আছে কেমিক্যাল জাতীয় লিভারটনিক, তো এটা আবার অনেক দাম। তো আমরা আজকে জানবো যে আমার কাছে এই 10টা লিভারটনিক এখানে আছে, 10টা কোম্পানির লিভারটনিক আছে। তো আমরা জানবো যে লিভারটনিক কোনটার দাম কেমন এবং কোনটা হার্বাল, কোনটা কেমিক্যাল। আর চলুন তাইলে আমরা জানি যে আসলে প্রথমে যে লিভার টনিকটা দেখতেছি যে হ্যাপাটোবেট। হ্যাপাটোবেট আমরা জানি যে এটা একটি একমি কোম্পানির লিভারটনিক। এটা মূলত ভিটামিন সমৃদ্ধ ভেষজ লিভারটনিক। এটা একমাত্র যে হার্বাল লিভার টনিকের মধ্যে সবচেয়ে বেশি চলে মার্কেটে, এবং এটা অনেক আগে থেকেই এই লিভার টনিকটা মার্কেটে আছে। এবং আমরা যতটুকু জানি যে এই লিভার টনিকের রেজাল্টও ভালো, মোটামুটি রেজাল্ট ভালো, সবাই মোটামুটি ইউজ করে কম টাকার মধ্যে, সবার সাধ্যের মধ্যে আছে এটা নেওয়ার মতো। কারণ আমরা জানি যে কেমিক্যাল লিভার টনিক অনেক দাম হয়, 400-500 টাকা হয়তো অনেকে নিতে পারে না। তো নর্মালি এই হার্বাল প্রোডাক্টটা অনেকে ব্যবহার করে, মোটামুটি ভালো রেজাল্ট পাইছে। তো এটা আমরা দেখি যে এটার এমআরপিটা হচ্ছে 500 ml এর এমআরপি হচ্ছে 150 টাকা। তো এটা হচ্ছে একমি কোম্পানির একটা ভেষজ লিভারটনিক, এটা হার্বাল একটা লিভারটনিক। এটা হচ্ছে আমার, যদি আমি 10টা লিভার টনিকে 10 নম্বরে সিলেক্ট করি, এটা আমি 10 নম্বরে রাখছি। তারপর দ্বিতীয়ত যে লিভার টনিকটা সম্পর্কে আলাপ করব সেটা হলো লিপফুড। লিপফুডটা এটা কেমিক্যাল লিভারটনিক, এটা বাংলাদেশে ইম্পোর্ট করে ডক্টরস অ্যাগ্রোভেটে। তো আমরা জানি যে ডক্টরস অ্যাগ্রোভেট কিন্তু একটা ভালো মানের কোম্পানি, যা তাদের সব প্রোডাক্টই বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা হয়। তো লিপফুডটা কেমিক্যাল লিভারটনিক, তবে এই লিপফুডটা কেমিক্যাল লিভার টনিকের হলেও এটার উপাদানগুলো কিছুটা কম আছে, যেটা আমি একটু স্টাডি করছি, মোটামুটি পড়ছি, দেখছি, মিলাইছি অন্যান্য কোম্পানির লিভার টনিকের সাথে। উপাদান সবগুলাই আছে, কিন্তু উপাদানের পরিমাণটা একটু কম আছে। তো এটাকে আমি, এটার এমআরপি হচ্ছে হাফ কেজি, হ্যাঁ, 500 ml এর দাম 235 টাকা। তো এটার এটাকে আমি 9 নাম্বার রাখলাম। এটা আমার পক্ষ থেকে, এটা অনেকে অনেকভাবে বিশ্লেষণ করতে পারে। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমি সচরাচর এই মার্কেটের যে লিভার টনিকগুলো আছে এগুলোর উপর আমি স্টাডি করছি। তো 7 নম্বরে যে লিভার টনিকটা দেখবো আমরা, আমার কাছে যেটা মনে হচ্ছে 7 নম্বরের লিভারটনিক হিসেবে আমি রাখতে পারি যে বুস্ট 100 রাখতে পারি। তো এটা বুস্ট 100টা এটাও বাইরের প্রোডাক্ট, এটা আর আর কোম্পানি ডিস্ট্রিবিউট করে। এটা মূলত ইন্ডিয়ান একটা কোম্পানি, ইন্ডিয়ার বেটকিউর থেকে আর আর কোম্পানি আসে, নিয়ে আসে। তো এটা মোটামুটি ভালো কেমিক্যাল লিভারটনিক, মোটামুটি ভালো সবগুলো উপাদান আছে এবং মোটামুটি ভালো পরিমাণ আছে, choline chloride, yeast B1 B2, pantothenic acid, lysine, manganese, zinc. তবে স্পেশালিটি এই বুস্ট 100-এর মধ্যে আমরা জানি যে লিভার টনিকের মধ্যে কোনো ধরনের জিঙ্ক থাকে না, অন্যান্য লিভার টনিকের মধ্যে কোনো জিঙ্ক নাই। তো এই বুস্ট 100-এর মধ্যে ওরা এই জিঙ্ক 5 mg যোগ করছে প্রতি 10 মিলিতে। তো এটা দিলে হয়তো কারো যদি জিঙ্ক নেওয়ার অ্যাবিলিটি না থাকে লিভার টনিক দেওয়ার পরে, সে বুস্ট 100 দিলে হয়তো জিঙ্ক না দিলেও চলবে। এটা আমি কি 7 নম্বরে রাখছি, এটা কেমিক্যাল লিভার টনিক। তো আপনার 6 নাম্বার আরেকটা লিভার টনিক আছে যে এটার নাম হচ্ছে সুপারসোল এইচপি। তো এটা সুপারসোল এইচপি, এটা ম্যানুফ্যাকচার করে রিকন ল্যাবরেটরিজ, এটা বেসিক ব্রাহ্মণবাড়িয়ার। তো এটার এমআরপি হচ্ছে 620 টাকা। তো এটাও একটা কেমিক্যাল লিভার টনিক, এটার মধ্যে সব ধরনের কেমিক্যাল যেই রগুলো আছে সবগুলাই দেওয়া আছে। এটা আমি আমার সাজেস্টে 6 নাম্বারে রাখতেছি, 6 নাম্বারে রাখতেছি। পরবর্তী যে লিভার টনিকটা সম্পর্কে আলাপ করি, যে দেখেন এটা একটু ভালো মানের লিভার টনিক, এটা লিভাবিট, আমরা অনেকে এটাকে চিনি। তো এটা হচ্ছে স্কোয়ার কোম্পানির একটা প্রোডাক্ট। স্কোয়ার কোম্পানি এই 100 গ্রামের লিভাবিট যে সাজেস্ট করে আমরা জানি এটা খুবই অল্প, ডোজ খুবই অল্প দেওয়া লাগে। এটা বড় গরুর জন্য 10 মিলি, অর্থাৎ আপনি যদি একটা বড় গরুর জন্য 100 মিলি লিভার টনিক নেন, লিভাবিট একটা গরুর জন্য যথেষ্ট। তো এই লিভাবিটের দামও বর্তমানে অনেক বেশি, সব কোম্পানির দাম বাড়াইছে, তো লিভাবিটের দামও বাড়াইছে। তো লিভাবিটের দাম বর্তমানে লিভাবিটের দাম হচ্ছে 225 টাকা 100 ml এর দাম। তো আপনারা যারা মানে বড় গরুর জন্য ভালো মানের লিভার টনিক খুব অল্প পরিমাণে যাচ্ছেন, তো এই লিভাবিট নিতে পারেন, কারণ এটা স্কোয়ার কোম্পানির প্রোডাক্ট। এটা স্কোয়ার কোম্পানি ইম্পোর্ট করে, স্কোয়ারের নিজস্ব প্রোডাক্ট না, এটা ইম্পোর্ট করে স্কোয়ার কোম্পানি ইম্পোর্ট করা হচ্ছে মূলত হল্যান্ড থেকে, হেমেকো অ্যাগ্রো বিএইচ জিওল হল্যান্ড, হল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা স্কোয়ার কোম্পানি বাংলাদেশে ইম্পোর্ট করে। এটা হচ্ছে আমার 6 নাম্বার লিস্টে 6 নাম্বার রাখছি। 5 নাম্বারে যেই প্রোডাক্টটা আমি রাখতেছি, যেই লিভার টনিকটা রাখছি, সেটা হলো হ্যাপারেন। এটা হচ্ছে এক রেনাটা কোম্পানির একটা লিভার টনিক। তো আমরা জানি রেনাটা ভেটেরিনারি জগতে টপ লেভেল একটা কোম্পানির মধ্যে। তো হ্যাপারেনটা হচ্ছে synthetic liver tonic. Synthetic liver tonic Renata বাংলাদেশে ইম্পোর্ট করে, এটা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয় মূলত। Natural herbs farmers private limited, উত্তরাখণ্ড, ইন্ডিয়ার প্রোডাক্ট মূলত। এটা হ্যাপারেন বাংলাদেশে, হ্যাপারেনটা বাংলাদেশে মার্কেট করে রেনাটা। তো আমরা যারা ভালো মানের লিভারটনিক খুঁজতেছি, কেমিক্যাল লিভারটনিক, আপনারা নিঃসন্দেহে হ্যাপারেন লিভারটনিকটা ইউজ করতে পারেন। তবে হ্যাপারেন আগে ছিল 300 টাকার মতো, এখন আমরা যতটুকু শুনছি যে 500 টাকার উপরে নাকি করছে এমআরপি। তো ভালো মানের একটা লিভারটনিক আপনারা ইউজ করতে পারেন, নিঃসন্দেহে ভালো মানের একটা liver tonic, chemical liver tonic. 4 নম্বরে যে লিভারটনিকটা আমি রাখছি বা আমার কাছে মনে হচ্ছে যে এটা ভালো লেভেলের একটা লিভারটনিক, সেটা হচ্ছে লিভাপ্লেক্স। অবশ্যই এটা চিনি, এটা ভালো মানের একটা কোম্পানি, বাংলাদেশের পপুলার ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্ট। তো এটাও লিভারটনিকটাও মূলত কেমিক্যাল লিভারটনিক, এটার মধ্যে অন্যান্য যে কেমিক্যাল রগুলো আছে সবগুলোই ভালো মানের আছে। তো আপনারা যারা ভালো মানের একটা লিভারটনিক খুঁজতেছেন, লিভাপ্লেক্স নিঃসন্দেহে ভালো মানের একটা লিভারটনিক, আপনারা এই লিভাপ্লেক্স ব্যবহার করতে পারেন। লিভাপ্লেক্সের বর্তমান এমআরপি হচ্ছে 520 টাকা, 520 টাকা। এটা লিভাপ্লেক্সের দামও বাড়াইছে, লিভাপ্লেক্সও হয়তো এক বছর আগে মেবি 370 না 350 টাকার মতো ছিল। তো এটা যেহেতু কারণ আমরা জানি যে এটা ম্যানুফ্যাকচারিং করে পপুলার, কিন্তু তাদের এই কেমিক্যাল, এই যে কেমিক্যাল যে লিভারটনিকগুলো হয় সবগুলোই কিন্তু বাইরের দেশ থেকে আসে। তো ওই হিসাবে বাইরে ডলার রেট বাড়ার কারণে সব কেমিক্যাল লিভারটনিকের দামই বাড়ছে। তো আপনারা যারা কেমিক্যাল লিভারটনিক খুঁজছেন এটা লিভাপ্লেক্স ব্যবহার করতে পারেন। এটা আমার লিস্টে 4 নাম্বার রাখছি। তো 3 নাম্বারে যেই লিভারটনিকটা আমি রাখছি সেটা হলো হ্যাপাটনিক অ্যান্ড আইডিয়াল লিভারটনিক। এটা ইমপ্রুভ ফর্মুলা দিয়ে আনছে, একটু আপডেট করছে, ক্যাটেল লাভিং ফ্লেভার দেওয়া আছে, এটা এসকেপের একটা প্রোডাক্ট। তো এটার এমআরপি দেওয়া আছে 580 টাকা। এটাও দাম বাড়াইছে কয়েকটা স্টেপে, প্রথম ছিল 400, 450, 500, এখন 580 টাকা, এমআরপি 580 টাকা। এটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করে এসকে ফার্মাসিউটিক্যালস। এটাও একটা সুনামধন্য কোম্পানি এবং ভালো মানের একটা লিভার টনিক। আপনারা যারা ভালো মানের লিভার টনিক খুঁজতেছেন এই লিভার টনিকটাও ব্যবহার করতে পারেন, নিঃসন্দেহে ভালো মানের লিভার টনিক। তো এটা আমার লিস্টে আছে, 3 নম্বরের লিস্টে আছে। তারপর আমরা 2 নম্বরে যাব। আমার সাজেস্ট বা আমার পরামর্শ অনুযায়ী বা আমার অ্যানালাইসিস যেটা আমি মনে করি, আমার অনেকে অনেকভাবে মনে করতে পারে, এটা যার যার ব্যক্তিগত বিষয়। আমার ব্যক্তিগত বিষয়ে আমি পার্সোনালি মনে করি যে হ্যাপাফিট একটা ভালো মানের লিভার টনিক। এই হ্যাপাফিটটা একমি কোম্পানির একটা লিভার টনিক। এই একমি কোম্পানির কিন্তু প্রথম যে লিভার টনিকটা দেখাইছি যে বেজস হ্যাপাটোবেট, এই যে হ্যাপাটোবেট, এটা কিন্তু একমি কোম্পানির লিভার টনিক। এটা হইছে হার্বাল প্রোডাক্ট, হ্যাঁ, এটা ভেষজ দিয়ে তৈরি। একদম যারা ল লেভেলের আছে, টাকা বাজেট কম, তারা কিন্তু এই হ্যাপাটোবেট অহরহ ইউজ করে ভালো রেজাল্ট পায়। আর যাদের বাজেট একটু ভালো, তারা হ্যাপাফিট ইউজ করতে পারেন। হ্যাপাফিট একমি কোম্পানি ফ্রান্স থেকে আনে এবং এটার প্র্যাকটিক্যাল রেজাল্ট যথেষ্ট ভালো, ফিডব্যাক অনেক ভালো, মাঠে যারা ব্যবহার করছে এবং আমি নিজেও ব্যবহার করছি, যথেষ্ট ভালো। তো আপনারা যারা ভালো মানের উন্নত লিভারটনিক খুঁজতেছেন, কেমিক্যাল লিভারটনিক, এটা হ্যাপাফিট আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, ভালো মানের লিভারটনিক। এটার এমআরপি হচ্ছে বর্তমান এমআরপি 610 টাকা, এটার এমআরপিও বাড়াইছে।
এটা আমার লিস্টে হ্যাপাফিটটাকে আমি 2 নম্বরে রাখছি। তারপর আমরা একটা লিভারটনিক, আমরা লাস্ট একটা লিভারটনিক দেবো, যেটা হচ্ছে রেস্টোলিপ। এটা মূলত বাংলাদেশে ইম্পোর্ট করে অপসনিন কোম্পানি। এটা ইউরোপিয়ান গ্রেড থেকে তৈরি হয়। তো বাংলাদেশে এটার ইম্পোর্টার হচ্ছে অপসনিন কোম্পানি এবং এটা আর্টিচক সমৃদ্ধ একটা লিভারটনিক। এটার রেজাল্ট সবচেয়ে ভালো আমার কাছে মনে হয়েছে এবং খামারের ফিডব্যাকও ভালো। তো আপনারা শুধু আমি যে রেস্টোলিপ যে একেবারেই ভালো অন্যটি খারাপ আমি কিন্তু বলতেছি না, সবগুলোই ভালো। এখানে আমি যে লিভার টনিকগুলো দেখাইছি কেমিক্যালগুলো সবগুলো ভালো। তো এই লিভার টনিকটা আমি এই যে রেস্টোলিপ লিভার টনিকটা আমি 1 নাম্বার রাখছি। তো আমার কাছে ভালো মনে হয়েছে এই জন্য রাখছি। আপনার কাছে যদি হ্যাপাফিট, হ্যাপাটনিক বা অন্যটি ভালো মনে হয় হ্যাপারেন রাখতে পারেন, সমস্যা নেই, সবগুলোই ভালো মানের। তো আপনারা যদি ভালো মানের লিভারটনিক চান তাহলে এই কয়টার মধ্যে লিভারটনিক আমি যে নাম্বারগুলো বলছি এই অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এগুলো সবগুলোই ভালো টপ লেভেল কোম্পানির লিভারটনিক। তো বন্ধুরা, যারা আপনাদের গরুর কৃমিনাশক করছেন, ভালো মানের লিভারটনিক খুঁজতেছেন যে কোনটা খাওয়াবো, আপনারা নিঃসন্দেহে এখান থেকে যে কোনো একটা লিভারটনিক খাওয়াতে পারেন। তো এটাই ছিল আমার পরামর্শ। তো ইনশাল্লাহ যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর ভিডিও থেকে কোনো পরামর্শমূলক ভিডিও যদি পাইতে চান সামনে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আশা করি আপনাদেরকে এই মেডিসিন রিভিউতে আরও নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে পরিচয় করে দিতে পারবো। আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।